India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, কারণ আপনাদের লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। আমাদের prime minister mister Narendra Modi উনি কালকে হচ্ছে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করার পরে কিন্তু একটা ব্রেকিং নিউজ দিয়েছে আমাদের। তো যেই ব্রেকিং নিউজ দিয়েছে সেই নিউজটাকে কেন্দ্র করে কিন্তু সেই স্টকগুলো লিটারালি কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। অলরেডি ভালো পারফরমেন্স করেছে, আরও ভালো পারফরমেন্স করতে পারে। চলুন দেখি কী নিউজ দিয়েছে এবং কোন স্টকগুলোতে এতে মানে ভালো পারফরমেন্স করবে। দেখুন আর্টিকেলটা দেখলে দেখা যাবে Modi first decision after Ayodhya visit, scheme to install solar rooftop on কত এক করোড় হাউস, অর্থাৎ এক করোড় হাউসের ওপরে কিন্তু সোলার রুফটপের একটা স্কিম গভর্নমেন্ট আনতে চলেছে। নরেন্দ্র মোদী অ্যানাউন্সমেন্ট করেছে মানে গভর্নমেন্ট আনতে চলেছে, ঠিক আছে। তো এই যে স্কিমটা, সেই স্কিমটার নাম কি হবে? প্রধানমন্ত্রী সূর্য উদয় যোজনা। এই স্কিমটার নাম হচ্ছে প্রধানমন্ত্রী সূর্য উদয় যোজনা, যেখানে কিন্তু টার্গেট থাকবে will target installation rooftop এক crore household, the P M said. P M বলছে যে এক করোড় হাউস হোল্ডে কিন্তু রুফটপ বসানো হবে। যেটা বলছে that this will not only reduce the electricity bill of the poor and middle class but will also make India self reliant in the energy sector. অর্থাৎ এনার্জি সেক্টরে শুধু যে হচ্ছে পুয়ার এবং মিডিল ক্লাসের যে বিলটাকে রিডিউস করবে সেরকম ব্যাপার নয়, এনার্জি সেক্টরকে নিজেকেও কিন্তু সেলফ রিলিয়েন্ট করবে, অর্থাৎ স্বাবলম্বী করবে। কারণ দেখুন আমাদের হচ্ছে কোল থেকে এখনও পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, তো কোলটা কিন্তু ভারতের মধ্যে যে কোল আছে সেটা সাফিসিয়েন্ট নয়, বিদেশ থেকেও কিন্তু কোলটাকে হচ্ছে কি ইম্পোর্ট করতে হচ্ছে এই এনার্জি উৎপন্ন করার ক্ষেত্রে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সোলার এনার্জি বা গ্রিন এনার্জি বা হাইড্রোজেন এনার্জি যাই বলুন না কেন, সেখান থেকে যদি বিদ্যুৎটা তৈরি করা হয় তাহলে কিন্তু স্বাবলম্বী হতে পারবে ভারত। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের গভর্নমেন্ট যে এই যে যোজনাটা এনেছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা, সেই যোজনার অন্তর্গত কিন্তু পুয়ার এবং মিডিল ক্লাসদের কিন্তু হচ্ছে এই সোলার রুফটপের একটা ফ্যাসিলিটি দিতে চলেছে। এই যে প্রাইম মিনিস্টার যে এই যে অ্যানাউন্সমেন্টটা, সেটা কিন্তু ইন্ডাস্ট্রি হচ্ছে welcome করছে। এই যে ইনস্টলেশন করতে চলেছে সোলার রুফটপ, যে যোজনাটা আনা হয়েছে তাতে কোন কোম্পানির লাভ হবে? যেসব কোম্পানি সোলার রুফটপ নিয়ে কাজ করছে সেসব কোম্পানির লাভ হবে। তো আমরা কিন্তু সেসব কোম্পানিগুলো আমাদের রাডারে রাখবো। তো এই সোলার রুফটপ নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করছে সেসব কোম্পানিগুলোর কাছে কিন্তু ব্যাপক একটা অর্ডার আসতে চলেছে এই যোজনার অন্তর্গত। তো সোলার রুফটপ নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করছে সেসব কোম্পানিগুলো চলুন আমরা দেখে নিই কোন কোন কোম্পানিগুলোর মধ্যে ভালো পোটেনশিয়াল আছে আপসাইড মুভমেন্ট দেখানোর জন্য মতো।
তা সোলার রুফটপ নিয়ে কাজ করছে অ্যাট ফার্স্ট যেই কোম্পানির কথা না বললে নয়, সেই কোম্পানি হচ্ছে টাটা পাওয়ার। দেখুন, টাটা পাওয়ার যেটা সোলার প্রজেক্ট নিয়ে কিন্তু কাজ করছে, তো এই কোম্পানিটার মধ্যে কিন্তু ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট রয়েছে। টাটা গ্রুপের কোম্পানি, কোম্পানিটা কিন্তু প্রথম থেকেই সোলার রুফটপ নিয়ে কাজ করছে এবং বিভিন্ন জায়গায় ইনস্টলেশন করছে। তো ম্যাসিভ অর্ডার কিন্তু এই কোম্পানিটার কাছে আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আমরা আমাদের রাডারে রাখতে পারি। দেখুন, সোলার সেগমেন্টে কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি। কোম্পানিটা কিন্তু যখন থেকে সোলার সিস্টেম নিয়ে কাজ শুরু হয়েছে তখন থেকে কিন্তু সোলার সিস্টেম না, রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ কাজ শুরু হয়েছে তখন থেকে কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। দেখুন, এক বছরে সাতষট্টি পার্সেন্ট বানিয়ে দিয়েছে। যদি পাঁচ বছরে দেখেন তাহলে দেখলে দেখা যাবে কিন্তু সাড়ে তিনশো পার্সেন্টের ওপরে কিন্তু কোম্পানিটা রিটার্ন দিয়েছে। আমরা যদি পি রেশিও দেখি, দেখুন P ratio thirty two point four রয়েছে এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে এগারো পয়েন্ট সেভেন রয়েছে, রিটার্ন অন ইকুইটি বারো পয়েন্ট ছয় রয়েছে, দুটোই কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। আমরা যদি কোম্পানিটার লাস্ট পাঁচ বছরের পারফরমেন্স দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন তেরোশো ষোলো, চোদ্দোশো উনচল্লিশ, একুশশো ছাপ্পান্ন, একুশশো ছাপ্পান্নটা কোথায় এসছে আটত্রিশশো দশ এবং চার হাজার একশো উনপঞ্চাশ। তো কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিট কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস বাড়িয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন। দেখুন, স্টক সিএজিআর গ্রোথ যদি দেখেন তাহলে স্টক সিএজিআর গ্রোথও কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি বাড়িয়ে গেছে। সতেরো দশ বছরে, পাঁচ বছরে হচ্ছে ছত্রিশ, তিন বছরে তেষট্টি, কারেন্ট ইয়ারে সাতষট্টি। তো এই লাস্ট তিন বছরে কিন্তু কোম্পানিটা এত ভালো পারফরমেন্স দিয়েছে বলে কিন্তু দশ বছরে সতেরো পার্সেন্ট দেখাচ্ছে। আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখুন সেলস গ্রোথ দেখলে দেখা যাবে পাঁচ বছরে দশ বছরে পাঁচ পার্সেন্ট, পাঁচ বছরে পনেরো পার্সেন্ট, তিন বছরে চব্বিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বারো পার্সেন্ট। তো লাস্ট তিন বছর দেখবেন স্যার, কারণ আগে এই কোম্পানির বিজনেসে কোনো দম ছিল না, কারণ গভর্নমেন্টের নির্দিষ্ট দামে তাদের হচ্ছে পাওয়ার জেনারেশন করা বা ডিস্ট্রিবিউশন করা এসব করতে হতো। তো সেই জায়গায় বিজনেসে তেমন কোনো দম ছিল না। এখন রিনিউয়েবল সেক্টর নিয়ে গভর্নমেন্ট কাজ করার পরে এই কোম্পানির কিন্তু বিজনেসে এখন দম এসছে। তো সোজা বাংলায় বলতে গেলে এটাই যে এই কোম্পানি রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে বলে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করছি বা আপনাদের সাথে বারবার ডিসকাস করছি। তো যদি আপনারা প্রফিট গ্রোথ দেখেন তাহলে দেখুন দশ বছরে থার্টি নাইন পার্সেন্ট, পাঁচ বছরে ফর্টি ফাইভ পার্সেন্ট এবং কারেন্ট তিন বছরে কিন্তু একশো তেত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে তেরো পার্সেন্ট। তো লাস্ট তিন বছরের জন্য কিন্তু এগুলো শো করছে এতটা। Shareholding pattern, promoter forty six percent stake hold করছে, এফআইএস দশ পার্সেন্টের কাছাকাছি, ডিআইএস ষোলো পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে এবং গভর্নমেন্ট হচ্ছে thirty two percent stake hold করছে zero point thirty two percent, আর পাবলিক হচ্ছে টোয়েন্টি সিক্স, প্রায় twenty seven percent stake hold করছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। রিনিউয়েবল সেক্টর নিয়ে যদি সেকেন্ড কোম্পানি বলতে হয়, রিনিউয়েবল সেক্টর না সরি, সোলার রুফটপকে কেন্দ্র করে সেকেন্ড কোম্পানি বলতে হয় তাহলে ওয়ারি রিনিউয়েবল টেকনোলজি লিমিটেড। এই কোম্পানিটা কিন্তু সোলার রুফটপ নিয়ে কাজ করছে। কোম্পানিটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি।
কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং, যার জন্য কোম্পানিটা কিন্তু তার শেয়ার হোল্ডারদের ভালো একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন এক বছরে কোম্পানিটা কীরকম প্রায় পাঁচশো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে এক বছরে। আমরা যদি পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছরে ষোলো হাজার ছশো সাতান্ন পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো জানুয়ারি থেকে এই জানুয়ারি তিন চার তারিখে কোম্পানিটা ডিক্লেয়ার করেছে যে কুড়ি তারিখে বোর্ড মিটিং হতে চলেছে কোম্পানিটা স্প্লিট দেওয়ার জন্য। তো কোম্পানিটার কুড়ি তারিখের বোর্ড মিটিং হয়ে গেছে, কোম্পানিটা কিন্তু স্প্লিট দিয়েছে ওয়ান is to five. তার পাশাপাশি কোম্পানিটা তার রেজাল্টও ডিক্লেয়ার করেছে, রেজাল্টও কিন্তু one is to five split দিয়েছে। তার পাশাপাশি রেজাল্টও যে ডিক্লেয়ার করেছে সেই রেজাল্টটা কিন্তু আফলাতুন রেজাল্ট হয়েছে। এই কোম্পানিটাও কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন এই রুপটপকে কেন্দ্র করে। থার্ড যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটা হচ্ছে আদানি পাওয়ার। সোলার রুপটপের এই কোম্পানিটাও কাজ করছে, কিন্তু এই কোম্পানিটা দেখুন ভালো কোম্পানি, কিন্তু এই কোম্পানির একটা প্রবলেম হচ্ছে কোম্পানিটার প্রচুর ডেট রয়েছে, প্রচুর লোন রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই কোম্পানি থেকে একটু দূরে থাকার চেষ্টা করি। তা ডিসিশন আপনাদের, ভালো কোম্পানি, কাজও ভালো করছে, কিন্তু শুধু ওই ডেটটাই হচ্ছে কোম্পানিটার প্রবলেম। দেখুন এক বছরে প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়ে দিয়েছে কোম্পানিটা। পাঁচ বছরে কীরকম রিটার্ন দিয়েছে দেখুন, পাঁচ বছরে প্রায় হাজার পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে। দেখুন চার্ট দেখলে দেখতে পারবেন কোম্পানিটা যখন ওই হিন্ডেনবার্গের কেসটা খেয়েছিল সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি নিচেই এসছে। তো নিচে আসার পরে কিন্তু আবার উপরে উঠেছে। তো তো এখন হিন্ডেনবার্গের কেসের কোনো মানে এফেক্ট এখন পড়ার কথা নয়, কারণ কি, কারণ তাকে হচ্ছে সুপ্রিম কোর্ট ক্লিন চিট প্রায় দিয়ে দিয়েছে। তো এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, শুধু একটা জিনিস মাথায় রাখবেন স্যার, কারণ কোম্পানিটার মধ্যে প্রচুর কিন্তু ডেট রয়েছে। সোলার রুপটপকে কেন্দ্র করে লাস্ট যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটা হচ্ছে আইআরইডিএ। জাস্ট কুড়ি তারিখে কোম্পানিটা তার রেজাল্টটা ডিক্লেয়ার করেছে, তো রেজাল্ট তো খুব ভালোই হয়েছেই, তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা হচ্ছে কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দিচ্ছে। তো এই কোম্পানিটাও মাথায় রাখতে পারেন, কারণ অলরেডি কিন্তু গভর্নমেন্ট রিটেল সেগমেন্টের অর্থাৎ ইন্ডিভিজুয়ালি যারা করতে চাইবেন রুপটপ তাদেরকে কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করার জন্য কিন্তু ডিক্লেয়ার করেছে এই কোম্পানিটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই সেগমেন্টে অর্থাৎ যেই ডিক্লারেশনটা দিয়েছে গভর্নমেন্ট যে এক লাখ করোড় সোলার রুপটপ ইনস্টলেশন, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা ভালো বিজনেস করতে পারে। এই কোম্পানিটাও কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন। ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, লং টার্মের জন্য বেস্ট কোম্পানি বলা যেতে পারে। এই ছিল আলোচনা। আলোচনাটা যদি ভালো লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায় এই ধরনের নতুন ব্রেকিং নিউজ বলুন, নতুন খবর বলুন নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। Thank you, ভালো থাকবেন।